আপনারা জানেন আমাদের মা বোন দিদি কন্যারা সুরক্ষিত নয়। বাংলার মহিলা মুখ্যমন্ত্রী তিনি আজকে পশ্চিম বাংলায় কোন বোনকে কন্যাকে সুরক্ষিত দিতে পারছেন না, সুরক্ষা দিতে পারছেন না। পাঁচটিট, কামদুনি, কাটোয়া, হাঁসখালি, মাটিগাড়া, কালিয়াগঞ্জ, কত লম্বা তালিকা বলবো আমি, বলে বলে শেষ করা যাবে না। গত বছর আরজিকর মেডিকেল কলেজে অভয়া বোনকে দিয়ে যে শুরু হয়েছিল, আজকে দুর্গাপুরে, আজকে রাজগঞ্জে গিয়ে সেই তালিকা লম্বা হয়েছে। জলপাইগুড়ির রাজগঞ্জে ক্লাস 7-এর 13 বছরের কন্যা, তাকে আজকে ধর্ষণ করে অন্তঃসত্ত্বা করে দিয়েছে একজন 65 বছরের বুড়া, তার নাম ডালিম মোহাম্মদ। ভাবতে পারেন কোন রাজ্যে আমরা বসবাস করছি? কোন মেয়ে সুরক্ষিত নয়। দুর্গাপুরে উড়িষ্যার একজন বোন কন্যা, সেকেন্ড ইয়ারের এমবিবিএস ছাত্রী, তাকে গণধর্ষণ করা হলো। মুখ্যমন্ত্রী বেড়াতে যাচ্ছিলেন দার্জিলিং এ, কি বললেন? গার্ল চাইল্ড, মানে যারা কন্যা, তারা যাদের বয়স কম, এক কথায় বলা যায় যারা ছোট ছোট কন্যা, তাদেরকে তিনি উপদেশ দিলেন, আমি বলবো নির্দেশ দিলেন, কারণ তিনি পুলিশ মন্ত্রীও বটে। বললেন রাত্রে বেরোনো উচিত নয়। আপনি কখনো শুনেছেন এই কথা? তাহলে রাত্রে বিয়ে বাড়ি বন্ধ করে দিন, অনুষ্ঠান বাড়ি বন্ধ করে দিন, নাইট কলেজ বন্ধ করে দিন, এবং লকডাউনের মতো সন্ধ্যা 6টার পরে সূর্য ডুবে গেলে সব বন্ধ করে দিন আপনি। তাই তো আপনাকে লোক হীরক রানী বলে। কোনদিন আপনি, এটা কোন মুখ্যমন্ত্রীর ভাষা? বলছে মেয়েদের সুরক্ষা মেয়েরা বুঝে নাও। হাত তুলে নিলেন এই মুখ্যমন্ত্রী। এরপরেও আপনি বলবেন যে বাংলার মেয়েকে আবার চাই? আশা করি আওয়াজ উঠবে মা বোন দিদিদের থেকে, নারী সুরক্ষা, নারী সম্মান এবং কন্যা রত্নকে সুরক্ষিত রাখতে হবে, এটাই হোক 26-এ মূল স্লোগান। সাথে সাথে প্রতিষ্ঠান বিরোধিতা ঝড় বইছে, চাকরি নেই, শিল্প নেই, শিক্ষা নেই, ধানের দাম নেই, আলুর দাম নেই, ফি বছর বন্যা। আর কখনো বলে ডিবিসি, কখনো বলে ভুটান। 14.5 বছর ধরে এই কথাই শুনতে শুনতে কান পচে গেল সবার। কি মুখ্যমন্ত্রী, এখানে কলকাতাতে বৃষ্টি হলো, বলছে ফরাক্কার জল আমার বাড়িতে ঢুকে গেছে। ভাবতে পারেন? আমি তো বললাম ক্লাস 7-এর ভূগোল বইটা মাননীয়া পড়ুন আপনি, একটা গ্লোব পাঠাবো, একটা ম্যাপ আপনাকে উপহার দেব, আপনার আবার ভূগোল পড়া দরকার। তাতেও তিনি থামছেন না। উত্তরবঙ্গে গিয়ে বলছেন ভুটানের বাঁধ আমি ভেঙে দেব। এটা কোন মুখ্যমন্ত্রীর ভাষা হতে পারে? আরে মুখ্যমন্ত্রী নিম্ন দামোদরের জন্য এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক ৫,৪০০ কোটি টাকা দিয়েছিল। ওই টাকায় আরামবাগ খাল খননের কথা, পুরশুড়া খানাকুল থেকে আমতা উদয়নারায়ণপুর, ওদিকে ঘাটাল চন্দ্রকোনা, প্রত্যেক বছর ফি বছরের যে বন্যা তাকে রোখার জন্য ভারত সরকার গ্যারেন্টি হয়ে এডিবিআই টাকা কোথায় গেল? কোন নদীর অস্তিত্ব রেখেছেন আপনার লোকেরা? এই পুরশুড়াতেও একটা মাফিয়া আছে। কোন নদী অস্তিত্ব আছে বলুন? ভারত সরকারের সেন্ট্রাল পলিউশন কন্ট্রোল বোর্ড, জাতীয় দূষণ নিয়ন্ত্রক পর্ষদ কি বলেছে? নদীর বেড়ে জেসিবি নামানো যাবে না। নামায় হ্যাঁ কি না বলুন? 2 মিটারের বেশি মাটি কাটা যাবে না। এর কোন সীমা আছে? এই তো বর্ষার সময় সব পাহাড় কেটে উড়িয়ে দিয়েছে, তারপরেও বালির দাম কত? 10,000 12,000 টাকা ছাড়া বালি গাড়ি পাওয়া যায় না। আপনি বলুন এই টাকায় কোথায় যায়? আর নির্লজ্জ মুখ্যমন্ত্রী বন্যার পরে 4 দিন 5 দিন পরে আসে, 3,000 পুলিশ 4,000 সিভিক নিয়ে তু খিচ মেরি ফটো। এখানে আরামবাগে মায়াপুরের কাছে, আরামবাগের মায়াপুরের কাছে পচা খিচুড়ি দিচ্ছে, আর পিছনে কে? ভোদা খান নাকি হুদা খান, হুদা খানের খিচুড়ি। হুদা একটা সবচেয়ে বড় বালি মাফিয়া। উত্তরবঙ্গে দুদিন আগে ছবি দেখবেন, মালবাজারের বড় বালি মাফিয়া রাসেল, তিনি রিলিফের প্যাকেট দিচ্ছেন, আর এই মুখ্যমন্ত্রী সেই প্যাকেট দিচ্ছেন। এদিকে হুদা, ওদিকে রাসেল, মাঝখানে চোরেদের রানী মাননীয়া mamata banerjee, the great PC.
মাঝখানে আজকে গোটা সর্বনাশ করে দিয়েছে। আপনারা এদের তাড়াবেন না, ধরে রাখতে হবে। পুরশুড়া, খানাকুল, গোঘাট, আরামবাগ, দিতে হবে চন্দ্রকোনা, তারকেশ্বর, হরিপাল। দিন আপনারা এই সাংগঠনিক জেলায় সাথে সাথ করুন, হিসাব আমরা মেলাবো। গত লোকসভাতে ক্যামেরা বন্ধ করে প্রত্যেক দফাতে 5000 করে ক্যামেরা বন্ধ করে বেলা 2টো থেকে 4:30, 2.5 ঘন্টা ধরে ছাপ্পা মেরেছে। যে বুথগুলোতে আমরা দুর্বল, যে বুথ মুসলিম অধ্যুষিত, সেই বুথে। তারপরেও কত Diamond Harbour model, Keshpur line কত 2 কোটি 75, আমরা কত 2 কোটি 33, গ্যাপ কত 42 লক্ষ। SIR এ বাদ যাবে কত? 1 কোটি বাদ যাবে মিনিমাম। আর শুরুতেই 29 লাখ বাদ চলে গেছে, 13 লক্ষ মৃত আধার ডিঅ্যাক্টিভেটেড হয়েছে। বাঁচাবেন কি করে তৃণমূল? আধার ডিঅ্যাক্টিভেটেড হয়েছে 13 লাখ। আধার কমিশন ইলেকশন কমিশনকে দিয়ে দিয়েছে মৃত তালিকা, সংখ্যা কত? 13 লক্ষ। ডবল ট্রিপল এন্ট্রি কত? 16 লক্ষ। শুরুতেই 29 লাখ ভোকাট্টা, এরপরে তো লিঙ্ক করতে পারেনি যারা। ভারতীয়দের কোনো সমস্যা নেই, ডকুমেন্ট দেখাবেন, নাম উঠে যাবে, যা ভোটার লিস্টে সুযোগ পাবেন, ফাইনাল ভোটার লিস্টে নাম উঠে যাবে। আর বাংলাদেশের মুসলমান নাম উঠবে না, বাংলাদেশের হিন্দুদের নাম উঠবে। কেন উঠবে? তারা শরণার্থী, ধর্মীয় কারণে চলে এসেছে এক কাপড়ে। তাদের জন্য কে আছেন? নরেন্দ্র দামোদর দাস মোদী আছেন। তিনি সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট করে দিয়েছেন। কতদিন পর্যন্ত? 31/12/2024 পর্যন্ত যারা এসেছে ভারতে তারা নাগরিকত্ব পাবে। তাই হিন্দুরা হলো শরণার্থী, আর বাংলাদেশের মুসলমানরা হলো হিন্দিতে ঘুষপেটিয়া, ইংরেজিতে ইনফিল্ট্রেটার্স, আর বাংলাতে অনুপ্রবেশকারী। ও ভারতীয়, এদের নাম থাকবে না। এদের জন্যই মিতালি বাগ, রমেন্দ্র সিংহ রায় থেকে কল্যাণ ব্যানার্জি হয়ে খালা mamata banerjee একসঙ্গে চিৎকার করছে, বাঁচাও বাঁচাও বাঁচাও, বাঁচবে না বাঁচবে না বাঁচবে না। তাই ভালো করে জোট বাঁধন, SIR এর পরে কোনো গ্যাপ থাকবে না, কোনো গ্যাপ থাকবে না, নিশ্চিন্ত থাকুন। মেরা বুথ সবসে মজবুত, নারী সুরক্ষা, প্রতিষ্ঠান বিরোধিতা। আর bjp সঠিক সময় সংকল্পপত্র দেবে, সঠিক সময় সংকল্পপত্র দেবে। আমি কয়েকদিন আগে তমলুকের বিজয়া সম্মেলনীতে কোন কোন bjp রাজ্য কি কি করে তাই বলছিলাম। কোন কোন চ্যানেল, কোন কোন ইলেকট্রনিক্স মিডিয়া সেটাকে দেখিয়েছেন পশ্চিমবঙ্গে পাবে বলে। ভাই, পশ্চিমবঙ্গের জন্য আরো ভালো কিছু আসবে সংকল্পপত্রে, অপেক্ষা করুন। আমি বলেছি ছত্তিশগড়ে bjp সরকার বলেছিল 3100 টাকা করে ধান কিনবে সরকার, 3100 টাকা কুইন্টাল ধান bjp ছত্তিশগড়ে কিনছে। আমি বলেছি 25 লক্ষ টাকা পর্যন্ত রাজস্থানে চিকিৎসা ফ্রি দিচ্ছে ভজনলাল সরকার, বলেছিল, করে দেখিয়েছে। আমি বলেছি রেখা গুপ্তা বলেছিলেন মহিলাদের 2500 টাকা করে দেব, রেখা গুপ্তা জি আসার পরে 2500 টাকা করে প্রতি মাসে মহিলারা পাচ্ছে। আমি বলেছি দেবেন্দ্র ফডনবিস মহারাষ্ট্রে স্নাতক গ্র্যাজুয়েট চাকরি পায়নি মাসে 6000, মাধ্যমিক পাস বেকার যুবক যুবতী চাকরি পায়নি মাসে 4000 টাকা, আর মহিলাদের 2000 টাকা দিবেন বলেছিলেন, দিচ্ছেন। আমি বলেছি হরিয়ানার মুখ্যমন্ত্রী বলেছিলেন 3,55,000 রাজ্য সরকারের ভ্যাকেন্সি ফাঁকা আছে, স্বচ্ছ পদ্ধতিতে মেধার ভিত্তিতে 6 মাসের মধ্যে সব ভ্যাকেন্সি ফিল আপ করব। 3,55,000 ভ্যাকেন্সি নায়েব সিং সাইনি হরিয়ানার মুখ্যমন্ত্রী ফিল আপ করে দিয়েছেন। তাই bjp মানে যা কথা দেয় তাই করে। bjp কে আনতে হবে, দুর্গা ঠাকুর ভাঙার ক্ষমতা কারো থাকবে না। হবে না মোথাবাড়ি, হবে না মুর্শিদাবাদ, হবে না মহেশতলা, এগুলোর জন্য দায়ী কে? মমতা আবার কে? তাই মমতাকে সরান। পশ্চিম বাংলায় রাষ্ট্রবাদী, জাতীয়তাবাদী, দেশপ্রেমিক যে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এই বাংলাকে বাঙালি হিন্দুদের হোমল্যান্ডের জন্য দিয়ে গেছেন, তাকে রক্ষা করতে হবে আমাদের সকলকে। 8200 বিদ্যালয় বন্ধ করলো কে? mamata banerjee আবার কে? টাটা সহ 6888 কারখানাকে তাড়ালো কে? mamata banerjee আবার কে? 2 কোটি 15 লক্ষ বেকারকে বেকার রাখলো কে? mamata banerjee আবার কে? 60 লক্ষ যুবককে পরিযায়ী শ্রমিক বানালো কে? mamata banerjee আবার কে? 8 লক্ষ টাকা কোটি টাকা ঋণ করলো কে? mamata banerjee আবার কে? বাম আমলে মাথা পিছু ঋণ ছিল 19,000, mamata banerjee সেটাকে বাড়িয়ে খেলা মেলা দান খয়রাতি করে 80,000 টাকায় পরিণত করেছে। একে তাড়াতেই হবে, তাড়াতেই হবে, তাড়াতেই হবে। নন্দীগ্রামে হারিয়েছি, ভবানীপুরেও হারাবো। আপনারা দিকে দিকে পদ্ম ফুল ফুটিয়ে সুশাসন, সুরক্ষা, যোগী আদিত্যনাথের মতো, হিমন্ত বিশ্ব শর্মার মতো আপনারা একটি সরকার তৈরি করুন, যে সরকার শিল্প আনবে, চাকরি দেবে, সুশাসন দেবে, নারী সুরক্ষা দেবে। মাতৃমণ্ডলীকে কথা দিলাম, বিজেপিকে আনুন, যোগীজির ফর্মুলায় কাজ হবে, ধর্ষককে জমা নেওয়া হবে, খরচ করে দেওয়া হবে 24 ঘন্টার মধ্যে। কথা দিয়ে গেলাম আপনাদের। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। এটা তো আমি জানি, জঙ্গলপাড়া রসুলপাড়া হল স্টেশন আমি তো তোমার অ্যাপয়েন্টমেন্ট করে দিয়েছিলাম অশ্বিনীজির সঙ্গে। হ্যাঁ, আমরা তো কথা দিলে কথা রাখি। আমাদের এখানে অশ্বিনী বৈষ্ণবজির শুভেচ্ছায় এবং বিমান ঘোষের প্রচেষ্টায় জঙ্গলপাড়া রসুলপাড়া হল স্টেশন সার্ভে হয়ে গেছে এবং কাজ দ্রুত শুরু হবে। এটা আমি আপনাদের কাছে ঘোষণা করলাম, কারণ এই বিষয়টাতে বিমান সামনে থেকে করেছে, পিছনে আমারও একটু ছোট্ট ভূমিকা ছিল। সবাই ভালো থাকবেন। আগামী 27 তারিখে সুশান্ত ঘোষ বলেছেন খানাকুলে আসবো, একটি জগদ্ধাত্রী মন্দির তৈরি হয়েছে উদ্বোধন করার জন্য, আবার এই অঞ্চলে দেখা হবে। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
suvendu adhikari তিনি পুরশুড়ায় বক্তব্য রাখছিলেন বিজয় সম্মেলনীতে এবং সেখানেই বক্তব্য রাখতে গিয়ে যেমন একাধিক ইস্যু এক্ষেত্রে উঠে আসে, একদিকে SIR ছিল, অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারংবার যে মিথ্যাচার করেছেন তার প্রেক্ষিতে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী তিনি বক্তব্য রাখলেন। এমনকি কর্মী সমর্থকদের উদ্দেশ্যেও তিনি বার্তা তুলে ধরেন। এক কথা বলতে গেলে 26-এর নির্বাচনের আগে ফের একবার এই বিজয় সম্মেলনী থেকে বিশেষ বার্তা তুলে ধরলেন শুভেন্দু অধিকারী, বুস্ট আপ করলেন কর্মী সমর্থকেরা যারা উপস্থিত ছিলেন সেখানে। শুভেন্দু অধিকারী তিনি পুরশুড়ায় বিজয় সম্মেলনীতে এতক্ষণ বক্তব্য রাখছিলেন, আপনাদের সামনেই তুলে ধরছিলাম তা।
আপনাকে ভাবতে হবে, ভবানীপুর bjp.
অন্যদিকে শুভেন্দু অধিকারী তিনি পুরশুড়ায় যে রয়েছেন তার ছবিটাই আপনাদের সামনে আমরা তুলে ধরছি। পাশাপাশি এতক্ষণ তিনি বক্তব্য রাখছিলেন এবং বক্তব্য রাখতে গিয়ে তিনি কার্যত ফের একবার নিশানা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আপনাদের নিশ্চিতভাবে মনে রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়
চাকরির নিয়োগপত্র তুলে দিলেন।
আমরা অনেক আগে আমাদের এমএলএ টিম সবার বাড়িতে বাড়ি।
তিনি বলেছেন যে ভবানীপুর তার বিধানসভা কেন্দ্র এবং সেই ভবানীপুরে নাকি বহিরাগতদের রীতিমতন সংখ্যা বাড়তে শুরু করে দিয়েছে। বহিরাগত কথা, অন্যদিকে তিনি পাল্টি খেয়ে যেভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন বহিরাগত কথা আমি ওভাবে বলিনি এবং
We want action. আমরা অ্যাকশন চাই, আমরা রিপোর্ট টিপোর্ট চাই না, আমরা চাই অ্যাকশন নিন।
রাষ্ট্রপতির কাছে এবং দিল্লিতে রিপোর্ট পাঠিয়েছি দাবি রাজ্যপালের, এবং তার পাশাপাশি তিনি বলছেন যে সার্বিকভাবে দেখা করে যা বুঝলাম তাতে প্রতিরোধ করতে বিশেষ গাইডলাইন দরকার, বিশেষ পর্যবেক্ষণ প্রয়োজন।
প্রতিরোধ সরকারকে করতে হবে। মহিলা নারী সুরক্ষার দায়িত্ব সরকারের, রাষ্ট্রের, এবং রাজ্যের আইন শৃঙ্খলার বিষয় সংবিধান রাজ্যকেই দিয়ে গেছে। তাহলে পুলিশ মন্ত্রী উনি আছেন কেন? উনি পদত্যাগ করছেন না কেন? উনি যখন পারছেন না, বলছেন মেয়েরা সুরক্ষা নিজেরাই দেখে নিক, রাত্রিবেলা বেরোবে না, তাহলে উনি পুলিশ মন্ত্রী থাকবেন কেন? ওনার তো পুলিশ মন্ত্রী থাকা উচিত নয়। কারণ রাষ্ট্র তো বলে গেছে যে প্রত্যেক নাগরিকের এবং বিশেষ করে মহিলা, শিশুকন্যা, মাইনরিটি, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইবদের বিশেষভাবে সুরক্ষা দিবে রাষ্ট্র। রাষ্ট্র মানে রাজ্য, কারণ রাজ্যের হাতেই পুলিশ। এটা যদি বর্ডারে হতো সেটা কেন্দ্রের দায়িত্ব ছিল। এটা দিচ্ছেন কেন? আপনার কি হয়েছে?
মানে হিন্দু যারা ধর্ষক, যারা ধর্ষণ করে তারা ধর্ষক
আমি ধর্ষকদের নাম দিয়েছি, ধর্ষকদের নাম দিয়েছি, যে ধর্ষক তার নাম দিয়েছি, তার পরিচয়টা আপনি বেছেছেন, আপনি বেছেছেন ভাই, আমি বেছিনি।
না। ওখানে একজন হিন্দু ছিল,
আমি বলেছি পরিচিতি দেখে নেন কারা।
ওখানে একজন হিন্দু ছিল,
আমি কোথাও ওখানে বলিনি হিন্দু মুসলিম।
ওখানে একজন ছিল হিন্দু, একজন হিন্দু ছিল, তার নাম দেওয়া হয়নি।
সে পুলিশকে জিজ্ঞেস করুন কে ছিল, আমার জানা দরকার।
রাজ্যপাল তিনি বলেছেন কালী পুজোর চাঁদা নিয়ে জেলায় জেলায় জুলুম, এবং কালী পুজোর চাঁদা ঘিরে জেলায় জেলায় জুলুম, অনেক সময় দেখা যাচ্ছে তাদের রাজনৈতিক মদতও থাকছে। কিভাবে দেখছেন কালী পুজোকে সামনে রেখে চাঁদা তোলা নিয়ে রাজ্য জুড়ে জুলুমের অভিযোগ?
মদ আর মদ মাংসের আসর বসছে।
থানাগুলোই তো চাঁদা তুলছে, থানা যদি চাঁদা তুলে অন্য লোক তুলবে না। পুরশুড়াতে বেআইনি মদের দোকান বসাচ্ছে পুলিশ, আবার সেই মদের দোকানকে তুলে নিয়ে গিয়ে 10,000 টাকা নিয়ে ছেড়ে দিচ্ছে পুলিশ।
এই অতনুদা এদিকে আসো, অতনুদা এদিকে আসো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।